বোমা বাঁধতে গিয়ে মুর্শিদাবাদের রানীনগরে মৃত এক। গতকাল রাতে একটি আমবাগানের মধ্যে বিস্ফোরণে গুরুতর জখম হন ওই ব্যক্তি। কথা বলবো, আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী রয়েছেন। রাজীব, কি জানা যাচ্ছে?
রানীনগর থানার ঝাউবেড়িয়া এলাকায় এক ব্যক্তি গত রাতে বোমা বাঁধতে গিয়ে জখম হন এবং তাকে স্থানীয় লোকজন হাসপাতালে নিয়ে যাওয়ার পরে সেখানে তার মৃত্যু হয় এবং তারপরে কিছু অজ্ঞাত পরিচয় লোকজন তার মৃতদেহ তার বাড়িতে রেখে চলে যান এবং সেখানে খবর পেয়ে রানীনগর থানার পুলিশ সেখান থেকে মৃতদেহ উদ্ধার করে নিয়ে এসেছেন এবং ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন। যদিও বাড়ির লোকজন এই অভিযোগ অস্বীকার করছেন, তারা বলছেন বাড়িতে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল, তারপরে রাতে কেউ বা তারা তাদের বাড়িতে এই মৃতদেহ ফেলে রেখে যান, তারা কে ফেলে রেখেছেন সেটাও তারা বুঝতে পারেননি। গোটা ঘটনা নিয়ে রানীনগর থানার পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। বোমা বাঁধতে গিয়ে মৃত্যু হয়েছে না কেউ বোমা মেরেছে সেটা নিয়ে রানীনগর থানার পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ। চোদ্দই অগস্ট মধ্যরাতে আরজিকর হাসপাতালে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনার প্রতিবাদে এসইউসিআই এর ডাকা আজকের বারো ঘন্টার সাধারণ ধর্মঘট ইতিমধ্যেই জেলায় প্রভাব পড়তে শুরু করেছে। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের ছবি দেখুন, রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে।
পরশুদিন রাত্রে মেয়েরা রাত দখল করো কর্মসূচিতে সকলেই যখন সারা রাজ্য জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে যখন রাজপথে হাঁটছে, প্রতিবাদের দাবিতে সোচ্চার হচ্ছে, সেই মুহূর্তে একটা পরিকল্পিত দুষ্কৃতী চক্র পরিকল্পনা করে আরজি করে যে তাণ্ডব নৃত্য চালালো প্রমাণ লোপাটের জন্য, তার সঠিক বিচারের জন্য এবং ওই মহিলা ডাক্তারের খুন এবং ধর্ষণকারীদের সকলকে দোষী সাব্যস্ত করে, যারা যারা দোষী হয়েছে দোষী সাব্যস্ত করে তাদের সঠিক বিচারের দাবিতে আমাদের সাধারণ ধর্মঘট এসইউসি এই দলের পক্ষ থেকে চলছে।
বিটন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিটন, এখন কি পরিস্থিতি?
দেখো কুসুমিতা, তুমি জানো যে গতকালই এসইউসিআই তরফ থেকে কিন্তু বারো ঘন্টার আজকে বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে আরজি কাণ্ড, আরজিকর কাণ্ডের প্রতিবাদে। এবং জেলার বিভিন্ন জায়গাতে যেরকম ভাবে মিছিল বেরোয়, এই নন্দীগ্রামেও কিন্তু সকাল সাতটার পরে কিন্তু এসইউসিআই দলের সমর্থকরা তারা বিভিন্ন জায়গাতে মিছিল করে এবং পিকেটিং করে। এবং এই নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে যখন তারা আসে, তারা বেশ কিছু বাসকে আটকান এবং একটি সরকারি বাস যেটি আটটার সময় ছাড়ার কথা ছিল কলকাতার উদ্দেশ্যে, সেই বাসটির সামনে কিন্তু রীতিমতো তারা বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে নন্দীগ্রাম থানার পুলিশ পৌঁছে যায় এবং পুলিশের সঙ্গে তুমুল বচসা তাদের বাঁধে এবং পরবর্তীকালে তারা কিন্তু এসইউসিআই সমর্থকরা তারা এই বাসের সামনে বসেও পড়ে। বেশ কিছুক্ষণ পর, প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট পর কিন্তু সেই বাসটিকে সেখান থেকে ছাড়ে। এই নন্দীগ্রামের পাশাপাশি কিন্তু কোলাঘাটেও এরকম ভাবে যে জাতীয় সড়ক রয়েছে, সেই জাতীয় সড়কে দেউলিয়া বাজারের কাছেও একই রকম ভাবে সেখানে এসইউসিআই সমর্থকরা অবরোধ করেন। পরবর্তীকালে পুলিশ এসে সেই অবরোধ তুলে দেয়। জেলার বিভিন্ন জায়গাতে কিন্তু এরকম ভাবে অবরোধ চলছে, তবে হলদিয়া শিল্পাঞ্চলে সেই ধরনের কোনো প্রভাব এখনো পর্যন্ত পড়েনি। কুসুমিতা।
বিটন, ধন্যবাদ।